আজকে আমরা সবাই বের হয়ে পড়ছি আর আজকের গন্তব্য দ্বীপ জেলা ভোলা। ভোলা জেলার নাম অনেক শুনেছি শুনেছি ভোলা জেলা নাকি অনেক সুন্দর, তাই ভাবলাম এবার আমরা যাব ভোলা জেলায় ঘুরতে। ভোলার সব থেকে যেগুলো দর্শনীয় জায়গা আছে সব জায়গায় আমরা ঘুরবো, অনেক অনেক মজা হবে। আর আমি প্রায় সব জায়গায় তাই বাইক নিয়ে যাই, কারণ বাইক নিয়ে গেলে ভালোভাবে ঘুরে দেখা যায় জায়গাগুলো। অলরেডি আমরা চলে আসছি লক্ষ্মীপুর সদরে। এখন এখান থেকে আমরা যাব মজু চৌধুরী ফেরি ঘাটে। ওইখান থেকে আমরা ফেরিতে বা লঞ্চে করে যাব সরাসরি ভোলাতে। অলরেডি আমরা চলে আসছি ঘাটের কাছাকাছি। ঘাটে আসার সাথে সাথেই দেখতে পেলাম ফেরির কোনো নাম গন্ধই নেই, আমাদেরকে লঞ্চে করেই যাইতে হবে। আর লঞ্চ ঘাটে আইসে ভাই কি সিন্ডিকেট, বাইক নিয়ে সব থেকে বড় সিন্ডিকেটের মুখে পড়লাম আমরা। বাইক নাকি এখানকার কুলিদের তুলতে হবে, ওরা যদি তুলে দেয় তাও ওদেরকে টাকা দেওয়া লাগবে, না তুলে দিলেও টাকা দেওয়া লাগবে। ভাই এইটা আবার কোন দেশের আইন? লঞ্চ ছাড়ার আগে দেখি একদম তুফান শুরু হয়ে গিয়েছে। আর এই তুফান কোনো বৃষ্টির না, এটা হচ্ছে বালুর তুফান। বাতাসে যে কি পরিমাণে বালু উঠতেছিল, আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, পুরা শরীরে বালু হয়ে গেছিল, আমরা কেউ একদম তাকাইতে পারতেছিলাম না। তারপর আর কি লঞ্চ ছাড়লো, অস্থির একটা পরিবেশ, বৃষ্টির আগ মুহূর্ত আসলেই অনেক সুন্দর পরিবেশ ছিল। তারপর কিছুক্ষণ জার্নি করার পর আমরা চলে আসলাম ভোলাতে। আর ভোলাতে এসে ভাই আবারও সিন্ডিকেটের ভিতরে পড়লাম। মধু চৌধুরীর ঘাটে কিছু ভাই ব্রাদার ছিল, ওদের কারণে আমাদের টাকা দেয়া লাগেনি, কিন্তু এইখানে এরা যে যে পরিমাণে ধরছিল, ওদের দিয়ে গাড়ি না তুললেও টাকা দেয়া লাগবে। ভাই লঞ্চ ঘাটে এই ধরনের সিন্ডিকেট আমরা বন্ধ চাই। এটা আবার কোন ধরনের কথা? আমরা শুধু শুধু কেন টাকা দিতে যাবো এদেরকে? লক্ষ্মীপুরে টাকা না দিয়ে একটু ছাড় পাইছিলাম ভাই ব্রাদারের জন্য, কিন্তু এইখানে আর ছাড় পালাম না, এখানে আমাদেরকে টাকা দেয়াই লাগলো। পরের দিন সকালবেলায় প্রথমেই আমরা চলে আসলাম ভোলা পৌর ভবনের সামনে। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে যাবেন। একদম বিদেশি স্টাইলের বিল্ডিংটা, বিল্ডিংটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে। এখন আমরা রওনা হয়ে পড়লাম। এখন আমরা যাব ভোলার ভিতরে সব থেকে ভাইরাল, সব থেকে ফেমাস যে জায়গাটা সেইখানে। অনেকেই হয়তো বুঝে ফেলেছেন আমরা কোন জায়গাতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি চর ফ্যাশনে, ভোলার ভিতরে সব থেকে ফেমাস জায়গা। যাওয়ার পথে সুন্দর একটা মসজিদ দেখতে পারলাম। আসলে এই জায়গাটার আমি কোনো নাম জানি না, আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তারপর আর কি ভাই, যেই যাচ্ছি যেই যাচ্ছি পথ শেষ হয় না। ভোলা সদর থেকে চর ফ্যাশন মনে হয় সত্তর কিলোমিটার, প্রায় সত্তর কিলোমিটারের পথ আমরা জার্নি করতেছি। দুই ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম ভোলার চর ফ্যাশনে। আর এই টাওয়ারটা ভোলার ভিতরে সব থেকে ফেমাস। এখানে দেখতে পারলাম ওই দেশের পতাকা আছে, তাই একটু লাথি দিয়ে নিলাম। এখন অনেকেই মনে হয় আমার কমেন্টে এসে গালাগালি শুরু করে দিবে, এই কাজটা আমি কেন করলাম। ভাই কে কি বললো এতে আমার কিছু যায় আসে না। পিছনে আছে অনেক সুন্দর একটা টাওয়ার, বাংলাদেশের সব থেকে বড় টাওয়ার এইটা। এই টাওয়ারটার নাম আমি জানি কিন্তু বলবো না, আপনারাই কমেন্ট করবেন যে এই টাওয়ারটার নাম কি, দেখি কে কে জানে। তারপর কিছুক্ষণ এখানে থাকলাম আমরা, অনেকগুলো ফটো শুট করলাম, ভিডিও শুট করলাম। এখন আমরা যাচ্ছি চর ফ্যাশন লঞ্চ ঘাটে। ওইখানেও নাকি ভালো একটা টুরিস্ট স্পট আছে, ওইখানে আমরা ঘুরবো, দেখবো। তারপর চরে যাব, নদীতে গোসল করব। ভোলাতে নাকি দ্বীপ আছে, সেই দ্বীপের ওইখানেও যাব। বাজারের ভিতরে একটু জ্যাম ছিল, তাই আমাদের বের হইতে একটু কষ্ট হচ্ছিল আর কি। আমরা এখন যাচ্ছি চর ফ্যাশন লঞ্চ ঘাটে। আসলে ভোলা জায়গাটা অনেক সুন্দর, যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর ভোলার মানুষ তো তার থেকেও ভালো, ভোলার মানুষ অনেক ভালোবাসা দিয়েছে।
আমরা অলরেডি চলে আসছি সেই টুরিস্ট স্পটে, আর জায়গাটা ভাই আসলেই অনেক সুন্দর। আমি তো কল্পনাই করতে পারিনি যে জায়গাটা এত সুন্দর হবে। দেখি যাই, আরো যাই, কেমন সুন্দর দেখি। এক পাশে নদী আর এক পাশে আমরা। আসলেই জায়গাটা অনেক সুন্দর। নদীর পাড় দিয়ে আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটে। শুনলাম এই লঞ্চ ঘাটটা নাকি নতুন করেছে, মানে নতুন করে মেরামত করেছে। আসলে অনেক সুন্দর করেছে জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগলো। আর এখানে অনেক বড় বড় লঞ্চও আছে। এইখান থেকে লঞ্চ নাকি সরাসরি ঢাকাতে যায়, লক্ষ্মীপুর যায়, আরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। ভোলার মানুষ কে কে এই জায়গাটা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। তারপর আমরা এই লঞ্চ ঘাট থেকে তাল খেয়ে নিলাম। এই বছরের প্রথম তাল খাচ্ছি। কিছুক্ষণ ওইখানে থাকার পর আমরা এখন বের হয়ে পড়ছি। এখন আমরা প্রকৃতির আসল সৌন্দর্যটা উপভোগ করব। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পথে যেমন পরিবেশটা অনেক সুন্দর, আবার ওইখানের পরিবেশটা অনেক সুন্দর। আমরা ওই জায়গাটা দেখার জন্যই আসছি। দেখেন ভাই প্রকৃতি কত সুন্দর, আপনারা যদি এইখানে না আসেন বুঝতেই পারবেন না। আসলে ভিডিওতে সবকিছু ক্যাপচার করা সম্ভব না। আসার পথে যে এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি আমরা, আর এইখানকার কথা তো বলার বাইরে, আসলেই অস্থির পরিবেশ। এখন আমরা গোসলের প্রস্তুতি নিচ্ছি। এই সুন্দর জায়গাতে আমরা সবাই মিলে গোসল করব। গোসল করে আমরা এখান থেকে চলে যাব, আর আমাদের ভোলার জার্নিটা এখানেই শেষ হয়ে যাবে। দ্বীপ জেলা ভোলা আসলেই এক কথায় অস্থির। এখানে অনেক বন আছে, আমরা আর বনের ভিতরে যাচ্ছি না, আমরা এখন নদীতে গোসল করব। আমরা গোসল করব সবাই খালি গায়ে, তাই আর ভিডিও ফুটেজ দেখাবো না। আমাদের এবারের ভোলার জার্নি এখানেই শেষ। আবার দেখা হবে ভোলাবাসীর সাথে ইনশাল্লাহ কোনো একদিন। আর ভোলার সৌন্দর্যের কথা বলতে গেলে শেষ হবে না। আপনাদের যাদের ঘোরার ইচ্ছা আছে সবাই চলে আসবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভোলার মানুষদেরকে কমেন্ট বক্সে দেখতে চাই।